মানিকচক পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুলিশ দিবস পালন করা হলো। বিভিন্ন রকম সচেতনতামূলক প্রচারের মধ্য দিয়ে পাশাপাশি বিদ্যালয়ের পড়ুয়াদের সঙ্গে নিয়ে দিনটি পালন করা হয়। সোমবার সকালে মানিকচক নেতাজি মোড় থেকে মানিকচক থানার পুলিশের পক্ষ থেকে ট্রাফিক সংক্রান্ত নিয়ম কানুনের বিষয় মানুষকে আরও সচেতন করতে একটি পদযাত্রা করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানিকচক থানার আইসি সুবীর কর্মকার সহ অন্যান্য পুলিশ আধিকারিক এবং স্থানীয় স্কুলের ছাত্রছাত্রীরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
যেগুলো প্রোটেক্টেড থাকে, সেগুলোর মধ্যেও ভাইরাস থেকে বিভিন্ন করে সেই অ্যাপগুলো ব্যান করে দেওয়া হয়। কাজে অনলাইন গেমিং, ওটিপি শেয়ারিং, এগুলো থেকে বিরত থাকতে হবে। মেয়েদের ক্ষেত্রে যে সমস্ত
আনাগোনা এই হাটে তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে ওর পায়ের চিহ্ন এই বাটে। পাগলা হাওয়া আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়া।
নষ্ট করছে। প্রত্যেক ছাত্রছাত্রীদের কাছে বিদ্যালয় অত্যন্ত প্রয়োজনীয় একটা কেন্দ্র, একটা ইনস্টিটিউশন। সবার এই সৌভাগ্য থাকে না। যারা এখানে রয়েছে তাদেরকে বলবো যে তোমাদের যে পাঠ্যপুস্তক রয়েছে, তার যে বিষয়বস্তু রয়েছে, সেটা অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করবে। এই স্কুল থেকে অনেক কৃতি ছাত্রছাত্রী বেরিয়েছে, তাদেরকে লক্ষ্য করে তাদের দিকে তাকিয়ে তোমরাও বেরোবে, এটাই আমাদের। আর বাকি যে জিনিসগুলো থাকছে সেই জিনিসগুলো থাকবে। ধরো পড়াশোনার ক্ষেত্রে।